আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও আলহামদুলিল্লাহ আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেটা হচ্ছে কিছুদিন আগে করলা গাছের একটা ভিডিও আপলোড করছিলাম। তো আজকে নতুন একটা ভিডিও, আজকে যেহেতু করলা গাছে একটু খাবার দেব, তো কি খাবার দেব থাম্বনেল দেখে হয়তো বা অনেকেই বুঝছেন, তো সেটাই আজকে একটু শেয়ার করব। কারণ গাছগুলো যখন এখন একটু বড় হয়ে গেছে, এখন একটু গাছগুলোতে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। কারণ গাছ বসানোর পরে এ পর্যন্ত কোনো খাবার দেইনি। কিছুদিন আগে শুধু একটু ডিমের খোসা দিয়েছিলাম যাতে গাছের গোড়াটা মজবুত হয়, গাছের ছোটো থেকে যাতে গাছগুলো মজবুত হয়ে বড় হয়। তো সেটার প্রমাণ দেখতে পারতেছেন, গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে শাখা প্রশাখা বের হয়েছে। গাছের মজবুত থাকার কারণে কিন্তু সুন্দর করে কিন্তু এই শাখা প্রশাখাগুলো বের হয়েছে। তো আজকে যে খাবারটা দিব, থাম্বনেলে অনেকেই দেখছেন যে সরিষার খোল ভিজানো পানি। তো এই সরিষার খোল ভিজানো পানি, এটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। অবশ্য যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের জন্য একটু বলে দিচ্ছি। সরিষার খোল ভিজানো খোল হচ্ছে সরিষার তেল, সরিষা থেকে যে তেলটা বের হয়, তেলটা বের হওয়ার পরে যে খোসাটা সবজির ছাবাটা বের হয় সেটাই হচ্ছে সরিষার খোল। আর সেটা গাছের জন্য কিন্তু অনেক উপকারী। এটা কিন্তু সচরাচর মানুষ গরু বা মাছকে খাওয়ায়, তো এটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী একটা জিনিস, যেটা একেবারে সবচেয়ে বড় উপকারী জিনিস হচ্ছে এটা খুব একেবারে জৈব আর ন্যাচারাল। এটার মধ্যে কোনো রাসায়নিক কোনো কিছু নাই। এটা সরাসরি জমি থেকে একবারে এসে তারপরে কিন্তু আমরা কিন্তু একবারে সরাসরি কিন্তু এটা কিন্তু আমরা পেয়ে যাই। এটা পরিবেশের জন্য কোনো ক্ষতিকারক না, আর আমাদের জন্য কিন্তু কোনো ক্ষতিকারক না, কিন্তু গাছের জন্য অনেক উপকারী। এটা কিন্তু সরিষার খোলকে কিন্তু গাছের জন্য হরলিক্স বলা হয়। আমরা যেমন মানুষ বাচ্চাদেরকে হরলিক্স খাই, বড়রা হরলিক্স খাই, তো সেই মতোই কিন্তু এটা কিন্তু গাছের জন্য কাজ করে। তো সেটা কিন্তু খুব নিয়ম করে দিতে হয়। আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলি, প্রত্যেক সপ্তাহে একবার করে নিয়ম করে কিন্তু খাবারটা গাছে দিতে হবে। যদি নিয়ম কিন্তু আমরা গাছে খাবার দেই, তাহলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে, গাছগুলো কিন্তু একটু দুর্বল কম হবে। সেটা করলা গাছই হোক আর যে কোনো গাছই হোক, আপনারা গাছে ঠিকমতো খাবারটা মেনটেন করবেন। ঠিকমতো মেনটেন করলে গাছের বৃদ্ধিও কিন্তু সুন্দর থাকবে, আর গাছগুলো ছোটো থেকে কিন্তু খুব হেলদি হয়ে উঠবে। আর গাছ বীজ লাগানো থেকে গাছগুলো কিন্তু আমার 1 মাস বয়স হয়ে গেছে। তো সেক্ষেত্রে হ্যাঁ, এর থেকে ছোটো চারা গাছ থাকতে গেলেও গাছে কিন্তু খাবারের তেমন একটা প্রয়োজন হয় না। এখন যেহেতু গাছগুলো একটু বড় হয়ে গেছে, এখন কিন্তু গাছে কিন্তু খাবারের প্রয়োজন আছে। তো তাই আজকে একটু সরিষার খোল ভিজানো পানি দিয়ে নিলাম। ঠিক 1 সপ্তাহ পরে ইনশাল্লাহ আমি আবার গাছের মধ্যে আমার এই সরিষার খোল ভিজানো পানিটা দিয়ে দেবো। তো যারা গাছে খাবার দেন, আশা করি খাবারটা ঠিকমতো মেনটেন করবেন। আর যদি কেউ রাসায়নিক, সরি, জৈব না দিয়ে রাসায়নিক দিতে চান, তাহলে কিন্তু সপ্তাহে একবার করে দিলে গাছের কিন্তু ক্ষতি হবে, হয় মাসে একবার নাহলে 15 দিন পরে একবার, তাও খুব কম পরিমাণে নিয়ম মেপে তারপরে কিন্তু গাছে দিতে হবে। আর যদি জৈব খাবার দেই, আমাদের একটাই উপকার বেশি হয়, আমরা যে কোনো সময় কিন্তু চাইলেই কিন্তু গাছে খাবার দিতে পারি। সেটা যদি সপ্তাহে একবার জায়গায় দুবারও হয়, তাতেও কিন্তু আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। এটাই হচ্ছে জৈব খাবারের সবচেয়ে বড় একটা গুণ, গাছের কোনো ক্ষতি করে না। আর রাসায়নিক দিলে তো গাছের অনেক ক্ষতি হয়, মাটি নষ্ট হয়ে যায়। যারা রাসায়নিক দিয়ে ছাদ বাগান করেন, অনেকেই হয়তো বা করেন, অনেকে হয়তো বা যে সরিষা খোল, সবজি খোসা ভিজানো পানি বা এগুলি কিন্তু অনেকের কাছে ঝামেলা মনে হয়। তো যারা এরকম ঝামেলা মনে হয়, যারা রাসায়নিক দিয়ে শর্টকাটে গাছ করেন, তাদের কিন্তু মাটির গুণাগুণ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। কারণ রাসায়নিক যেহেতু টবের মাটি, সীমিত মাটি, সেক্ষেত্রে রাসায়নিক সার দিতে দিতে কিন্তু মাটির গুণাগুণ কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। আর যদি আপনার জৈব খাবার দেন, সরিষার খোল ভিজানো পানি, সবজির খোসা ভিজানো পানি, সবজির খোসা, এগুলি যদি আপনার গাছে দেন, গাছের মাটি নষ্ট থেকে কিন্তু আপনার আরও 100 গুণ বেশি মাটিটা কিন্তু উর্বর হয়। কারণ প্রত্যেক বছরই কিন্তু আপনার গাছের মধ্যে জৈব খাবারটা দিতেছেন, যার কারণে মাটি কিন্তু প্রতি বছরই কিন্তু আপনার উর্বর হইতেছে, সেখানে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো জৈব খাবারের সবচেয়ে বড় গুণ হচ্ছে এটাই। তো আমি আজকে আমার করলা গাছগুলোতে না শুধু মোটামুটি যে কটা গাছ এখন উঠতেছে আপনাদের সাথে করে সবগুলো গাছে আজকে খাবারটা দিয়ে নিলাম। কারণ ঠিক আবার এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো গাছের চেহারা কেমন হয়েছে। মাশাল্লাহ, লেবু গাছটা তো ভালো মতো লেবুই আছে এখনও, কিন্তু খাওয়ার উপযুক্ত এখনও হয়নি। তো যাই হোক, আল্লাহর রহমতে জৈব খাবার দিয়ে আমরা যদি ছাদ থেকে এই ছোটোখাটো একটু একটু সামান্য যত্ন করে যদি এরকম সবজি পাই বা এরকম গাছে কেয়ার নিতে পারি, তাহলে কিন্তু আমরা যারা শখ করে বাগান করি তাদের চাইতে কিন্তু রে ভাই এর চাইতে কিন্তু আনন্দের আর কিছু হয় না। এটাই মনে হয় আমাদের কাছে অনেক শান্তি লাগে। আর গাছকে ভালোবাসা মানে নিজের সন্তানকে ভালোবাসার মতো। কারণ গাছ খুব মন থেকে করলে গাছের জন্য যদি আপনি একদিনও না দেখেন আপনার কিন্তু খুব কষ্ট লাগবে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কারণ করলা গাছগুলোতে যেহেতু আমি খাবার দিচ্ছি সেহেতু আপনাদের সাথেও শেয়ার করলাম। তো যারা ভিডিওটা দেখছেন, নতুন বন্ধু যারা আছেন, পুরান বন্ধু যারা আছেন, যদি ভিডিওটা কারো ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আশা করি কমেন্টসের উত্তর দেওয়ার আপনাদেরকে আমি চেষ্টা করব। যতটুকু আমি জানি, আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যদি কারো কিছু জানার থাকে কমেন্টস বক্সে এসে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো এইভাবে করে গাছের যত্ন করুন, গাছকে ভালোবাসুন, ইনশাল্লাহ নিজের মনও ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। এই যে রোজার মধ্যে এত কষ্টের মধ্যে কিন্তু গাছের পরিচর্যা কিন্তু ডেলি নিতে হয়, একটু একটু যত্ন করলে কিন্তু গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায়। আর যদি আপনি একদিন যত্ন না করেন গাছের চেহারা পাল্টিয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।